ঢাকা শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও প্রতিভার এক সমৃদ্ধ কেন্দ্র। এই শহর জন্ম দিয়েছে এমন বহু গুণী মানুষকে যাদের অবদান রাজনীতি, সাহিত্য, সঙ্গীত, মুক্তিযুদ্ধ ও ক্রীড়াঙ্গনে দেশের পরিচয় উজ্জ্বল করেছে। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকার ইতিহাসকে গৌরবময় করা এমনই 10 জন ব্যক্তি সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, taskin Ahmed. taskin Ahmed একজন বাংলাদেশি আন্তর্জাতিক ক্রিকেটার। তিনি 1995 সালের 3 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেছেন। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম ভরসার নাম taskin. নম্বর 9, নবাব খাজা আহসানুল্লাহ বাহাদুর। ব্রিটিশ ভারতে ঢাকার তৃতীয় নবাব ছিলেন তিনি। তিনি একজন বিখ্যাত উর্দু সাহিত্যিকও ছিলেন। নবাব খাজা আহসানুল্লাহ 1846 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন এবং 1901 খ্রিস্টাব্দের 16 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। নম্বর 8, আতাউর রহমান খান। আতাউর রহমান খান ছিলেন বাংলাদেশি রাজনীতিবিদ এবং লেখক, একই সাথে সাবেক প্রধানমন্ত্রী। আতাউর রহমান খান ঢাকা জেলার ধামরাই উপজেলার বালিয়া গ্রামে 1907 সালে 1 জুলাই জন্মগ্রহণ করেন। 1991 সালের 7 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। নম্বর 7, কায়কোবাদ। মহাকবি কায়কোবাদ বা মুন্সী কায়কোবাদ বাংলা ভাষার উল্লেখযোগ্য কবি, যাকে মহাকবিও বলা হয়। তার প্রকৃত নাম কাজেম আল কোরাইশি। কায়কোবাদ 1857 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার অধীনে আগলা পূর্বপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। 1951 সালের 21শে জুলাই কায়কোবাদ ঢাকায় মৃত্যুবরণ করেন। নম্বর 6, আব্দুর রহমান বয়াতি। আব্দুর রহমান বয়াতি ছিলেন বাংলাদেশের একজন প্রসিদ্ধ লোকসঙ্গীত শিল্পী। 1939 সালে ব্রিটিশ ভারতের ঢাকার সূত্রাপুর থানার দয়াগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য তিনি 2015 সালে একুশে পদক লাভ করেছেন। 2013 সালের 19শে আগস্ট আব্দুর রহমান বয়াতি মৃত্যুবরণ করেন। নম্বর 5, আজম খান। আজম খান একজন বাংলাদেশি মুক্তিযোদ্ধা, সঙ্গীত শিল্পী, অভিনেতা, ক্রিকেটার ও বিজ্ঞাপনের মডেল ছিলেন। আজম খান 1950 সালে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। পপ সম্রাট আজম খান দীর্ঘদিন দুরারোগ্য ক্যান্সার ব্যাধির সাথে লড়াই করে 5 জুন 2011 সালে তিনি মৃত্যুবরণ করেন। নম্বর 4, শামসুর রহমান। শামসুর রহমান বাংলাদেশ ও আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। পুরান ঢাকার মাহুতটুলি এলাকায় 1929 সালে 23শে অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। কবি শামসুর রহমান 2006 সালে 17 আগস্ট মৃত্যুবরণ করেন। নম্বর 3, মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান বাংলাদেশের একজন শহীদ মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা ও অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে 7 জন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের মধ্যে অন্যতম। মতিউর রহমান 1941 সালের 29শে অক্টোবর পুরান ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। 20শে আগস্ট 1971-এ মতিউর রহমান নিজ দেশের জন্য 20শে আগস্ট 1971 সালে মতিউর রহমান নিজ দেশের জন্য মৃত্যুবরণ করেন। নম্বর 2, নবাব সলিমুল্লাহ।
খাজা সলিমুল্লাহ বা নবাব সলিমুল্লাহ ঢাকার চতুর্থ নবাব ছিলেন। তিনি 7 জুন 1871 সালে জন্মগ্রহণ করেন। নবাব সলিমুল্লাহ নিখিল ভারত মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন। 16 জানুয়ারি 1915 সালে তিনি মৃত্যুবরণ করেছেন। নম্বর 1, নবাব আব্দুল গনি। নবাব আব্দুল গনি ঢাকার বড় জমিদারদের মধ্যে অন্যতম একজন, যিনি 19 শতকের শেষার্ধে পূর্ববঙ্গের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন। নবাব আব্দুল গনি 1830 সালে জন্মগ্রহণ করেন এবং 1896 সালে তিনি পরলোক গমন করেন। সুপ্রিয় দর্শক, এই 10 জন ছাড়াও ঢাকা জেলায় জন্মগ্রহণ করেছেন আরও অসংখ্য বিখ্যাত ব্যক্তিত্ব, যাদের আদর্শ, সাহস ও সৃষ্টিকর্ম অনুপ্রেরণা হয়ে আগামী প্রজন্মকে এগিয়ে যেতে পথ দেখাচ্ছে।